লর্ডসে ভারতীয় ক্রিকেট টিম যেভাবে টেস্ট ম্যাচটা জিতেছেন তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়, আর যে অভদ্রতা ও দুর্ব্যবহার তারা করেছেন তার জন্য কোনো নিন্দেই যথেষ্ট নয়। যদিও অভদ্রতার একটা চূড়ান্ত গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে এখন, বহু প্রাক্তন ক্রিকেটারও ভীষণ প্রশংসা করে বলেছেন কি সুন্দর অভদ্রতা করলো, এবং অভদ্রতার একটা নতুন নাম দিয়েছেন, সেটা হচ্ছে আগ্রাসন, আরও ভালো বাংলায় অ্যাগ্রেশন, চ্যানেলড অ্যাগ্রেশন। এ না থাকলে নাকি আজকাল খেলা জেতা যায় না। এগুলো কথার খেলা, এর আড়ালে অসভ্যতার সাফাই দেওয়া যায় না। আসল কথা হচ্ছে এই আগ্রাসন খুব ভালো। একটা ফাস্ট বোলার বল করে তারপর কটমট করে ব্যাটসম্যানের দিকে তাকিয়ে থাকলো, যাকে বলে স্টেয়ার করা। একজন লন টেনিস প্লেয়ার বা ব্যাডমিন্টন প্লেয়ার প্রতিটি পয়েন্ট পাওয়ার পর মুষ্টিবদ্ধ হাত শূন্যে ঝাঁকালেন, চিৎকার করে নিজেকে তাতালেন। কেউ হয়তো খুব বাজে খেলছেন, জকোভিচ র্যাকেটটাকে দড়াম করে মেরে ভেঙে ফেললেন। অনেক রকমভাবে আগ্রাসন দেখানো যায়। কিন্তু যদি কেউ প্রতিদ্বন্দ্বীর দিকে তেড়ে তেড়ে আসে, বিভিন্ন রকম কুৎসিত মুখভঙ্গি করে, তাকে গালাগাল দেয়, একজন আউট হয়েছে, তুমি সেলিব্রেট করছো, হার্ডল করছো, যা খুশি করো, কিন্তু সে চলে যাওয়ার সময় যদি তাকে গালাগাল দেওয়া হয়, কিংবা ফুটবল খেলায় কেউ পড়ে কাতরাচ্ছে, তাকে যদি তুমি ব্যঙ্গ করো, বা প্রতিদ্বন্দ্বী হেরে যাওয়ার পর তার সঙ্গে করমর্দনের বদলে তাকে সান্ত্বনা দেওয়ার বদলে তুমি যদি তাকে একটা অত্যন্ত বিচ্ছিরি রকম বিদ্রুপ করো, সেগুলোকে বলা হয় অভদ্রতা, আগ্রাসন নয়। স্পোর্টসম্যান স্পিরিট কথাটা একদম উল্টো বলে। তা বলে যে খেলাটা খেলো জান লড়িয়ে, কিন্তু কোনো অন্যায় করবে না, প্রতিদ্বন্দ্বীর প্রতি সৌজন্য প্রদর্শন করবে এবং নিজের ও খেলাটার মর্যাদাহানি যাতে কিছুতেই না হয় সে বিষয়ে লক্ষ্য রাখবে। এবং তাই মনে রাখতে হবে, যখন কোটি কোটি মানুষ একটা দেশে থাকে, তাদের মধ্যে থেকে কুড়িটা মতো লোককে বাছা হয়, তাদের মধ্যে থেকে এগারোটা লোক মাঠে নামে, যারা প্রায় প্রত্যেকে আইকন, তাদের বেশি করে খেয়াল রাখতে হবে যে আমি যেন আমার ব্যবহারের মধ্যে কোথাও কুরুচি বা অশিক্ষাকে প্রশ্রয় না দিই, কারণ তাহলে কিন্তু লোকে ভাবতে শুরু করবে যে ও তাহলে ঔদ্ধত্য হচ্ছে সাফল্যের আবশ্যিক অঙ্গ এবং অন্য লোককে অপমান করার মধ্যেই স্মার্টনেস নিহিত। সে একটা সাংঘাতিক বিচ্ছিরি কাণ্ড হবে। অবশ্য হবে বলা যায় না, কারণ এই দেশ এই মুহূর্তে এমন অনেকগুলো সমাজ দিয়ে তৈরি যারা প্রত্যেকে হিংস্র এবং বিদ্বেষপূর্ণ। আমাদের দেশে এখন সোশ্যাল মিডিয়ায় নিত্যদিন ঘৃণার উৎসব লেগে থাকে। এই যে নীরজ চোপড়া একটা ইন্টারভিউতে বললেন যে তিনি জ্যাভলিন থ্রো করার আগে তার জ্যাভলিনটা নিয়ে পাকিস্তানের আরশাদ নাদিম ঘুরে বেড়াচ্ছিলেন, তার থেকে সোশ্যাল মিডিয়া এই একদম নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছে গেল এটা পাকিস্তানের চক্রান্ত ভারতকে হারানোর জন্য, তিনি যাতে জ্যাভলিন থ্রোতে কম সময় পান তার জন্য ইচ্ছে করে এই কাজ করা হচ্ছিল, কুৎসিত সমস্ত আক্রমণ। তারপর আবার নীরজ চোপড়া এবং অন্যান্য মানুষ যারা জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত তারা বললেন যে সেখানে একই র্যাকে সমস্ত জ্যাভলিন জমা দেওয়া থাকে, যে কেউ যে কোনো জ্যাভলিন ব্যবহার করতে পারে। কিন্তু এইসব কথা জানার তো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে ইতরতা।
সেই জন্যেই আরও এই সমাজ থেকে বেরিয়ে আরও বেশি সচেতন থাকতে হবে যে আমি যদি আইকন হই তাহলে এই জিনিসগুলোকে যাতে প্রশ্রয় না দিই। অনেকে বলে আজকালকার যুগে এসব মহৎ ন্যাকা কথা ছেড়ে দাও, যদি খারাপ লোক না হও জিততে পারবে না। একেবারে বাজে কথা। কেন উইলিয়ামসন খারাপ লোক নয়, কোনো খারাপ ব্যবহার তিনি করছেন না, কিন্তু তিনি তো খেলা জিতছেন। রজার ফেডারার কিছুদিন আগে অবধি খেলা জিতেছেন, হয়তো আরও জিতবেন, এই মুহূর্তে খেলা বন্ধ রেখেছেন। পিভি সিন্ধু সেমিফাইনালে যার কাছে হারলেন, তিনি যখন ফাইনালে হেরে গেছেন তাকে নিজে সান্ত্বনা দিতে এগিয়ে যাচ্ছেন যে ঠিক আছে আজকের দিনটা খারাপ খেলেছো কিন্তু তুমি খুব বড় প্লেয়ার। এগুলো তো আমাদের সামনে আছে। ক্রিকেটে আমরা তো জানি কৃষ্ণমাচারী শ্রীকান্ত আম্পায়ার এলবি দিয়ে দিয়েছেন, তিনি ফিরে যাচ্ছেন, প্রতিদ্বন্দ্বী দলের ক্যাপ্টেন ইমরান খান তাকে ফিরিয়ে আনছেন। Bob Taylor umpire caught caught behind দিয়ে দিয়েছেন, ফিরে যাচ্ছেন, গুন্ডাপ্পা বিশ্বনাথ তাকে ফিরিয়ে আনছেন। এই জিনিস তো আমাদের সামনে ঘটেছে। দু হাজার এগারো সালে ভারত খেলতে গেছে ইংল্যান্ডে, টির আগে শেষ বল ইয়ান বেল বলটাকে মেরেছেন, বলটা চারই হয়ে গেছে, তিনি ধরে নিয়েছেন, একেবারে দড়ির আগে ওখানটা থেমে গেছে, অত বুঝতে পারেননি। তিনি ব্যাট ফ্যাট গুটিয়ে প্যাভিলিয়নের দিকে হাঁটা দিয়েছেন। ওই সময় ফিল্ডার বলটা ছুঁড়েছে, রান আউট, অ্যাপিল করা হয়েছে, টিভি ইত্যাদি দেখে আম্পায়াররা বলেছেন out. M S Dhoni appeal প্রত্যাহার করে তাকে ফিরিয়ে এনেছেন। এই যে লর্ডসের টেস্টে বুমরা অ্যান্ডারসনকে বাউন্সার করতে থাকলেন, ফাস্ট বোলারদের মধ্যে একটা অলিখিত চুক্তি আছে যে একজন আরেকজনের শরীর লক্ষ্য করে বল করবে না, একজন ফাস্ট বোলার আরেকজন ফাস্ট বোলারকে বাউন্সার দেয় না, বিমার দেয় না। এখন ভারতীয় টিমের বডি ল্যাঙ্গুয়েজ এবং তার নীতিগত অবস্থান হচ্ছে সোজা এই, ওসব জানি না, ভদ্রলোকের চুক্তি ফুক্তি মানি না, আমার যা করার আমি করব, তুমি কিছু করলে করে নাও। তা পরবর্তীকালে ইংল্যান্ডও রিটেলিয়েট করেছে। এখন কথা হলো এই অলিখিত চুক্তি বলে যে নন স্ট্রাইকার যখন এগিয়ে যাবে তুমি তাকে ওয়ার্ন করবে, তুমি প্রথমবারই মেরে দেবে না। এর সবচেয়ে বড় উদাহরণ তো কোর্টনি ওয়ালশ আমাদের সামনেই আছে। উনিশশো সাতাশি সালের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ যারা দেখেছেন তারা হয়তো অনেকে ভুলে গেছেন চ্যাম্পিয়ন কে হয়েছিলেন, ভুলে গেছে রানার্স কোন টিম হয়েছিল, কিন্তু কোর্টনি ওয়ালশের কীর্তি তারা কোনোদিন ভুলবেন না। পাকিস্তানের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের খেলা হচ্ছে, ভাইটাল খেলা, ওয়েস্ট ইন্ডিজকে জিততে হবে, পাকিস্তান শেষ বলে দু রান করলে জিতবে। এই সময় কোর্টনি ওয়ালশ বল বল করতে এসে দেখেন নন স্ট্রাইকার সালিম জাফর অনেকটা এগিয়ে গেছেন, ইচ্ছে করলেই আউট করে দেওয়া যায়, ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জিতে যায়। কোর্টনি ওয়ালশ আউট করলেন না, তাকে সতর্ক করে দিয়ে আবার নিজের রান আপে ফিরে গেলেন। পরের বলে আব্দুল কাদির দু রান করে পাকিস্তানকে জিতিয়ে দিলেন। আজকের যুগে হলে কি বলা হবে যে ওয়ালশ একজন বোকা, ওয়ালশ একজন ন্যাকা, তাকে কে অত সততা দেখাতে বলেছিল, তার জন্য আজকে পাকিস্তান খেলাটা জিতে গেল। ইনফ্যাক্ট ওই ওয়ার্ল্ড কাপেই প্রথম ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনাল অবধি উঠলো না, তার জন্য ওয়ালশকে ভিলেন খাড়া করা যেতে পারত। তার বদলে কিন্তু সেই সময় প্রত্যেকে ওয়ালশকে প্রশংসা করেছিল, কারণ তিনি খেলাটার স্পিরিটটাকে রক্ষা করছেন। খেলাটার ট্রফি জেতার চেয়ে অনেক বেশি মূল্যবান এই স্পিরিটটাকে রক্ষা করে যাওয়া। যে কোনো মূল্যে আমাকে জিততে হবে, এই কথাটা অসভ্যতাকে প্রশ্রয় দেয়, অসভ্যতাকে উস্কে দেয়।
আমাকে মনে রাখতে হবে, মারাদোনা যদি একটা হাত দিয়ে গোল করেন তাহলে সেটাকে আমি সমর্থন করব না। তার পরের গোলটা অতি মানসিক অলৌকিক একটা গোল পা দিয়ে, সেইটাকে সমর্থন করব। আমাকে বুঝতে হবে যে হাত দিয়ে গোল করেছে, খুব ভালো করেছে, এটা যেন আমি কখনো না বলি। আমার সামনে পাশাপাশি গাদা গাদা উদাহরণ আছে যেখানে স্পোর্টসম্যানরা ঠিক ঠিক স্পিরিটে খেলছেন, আর অনেকগুলো উদাহরণ আছে যেখানে ঠিক স্পিরিটে খেলছেন না। অস্ট্রেলিয়া স্লেজিং করছে সে উদাহরণও আছে, আবার গিলক্রিস্ট ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে শ্রীলঙ্কার সঙ্গে ওয়াক করছেন সে উদাহরণও আছে। আমাকে ঠিক উদাহরণটা বেছে নিতে হবে, তা নইলে আজকে রাজনীতিবিদদের যে অবস্থা হয়েছে, একজন রাজনীতিবিদ বলেছেন আরেকজনকে চড় মারা উচিত, কেন না সেই ভদ্রলোক বক্তৃতায় ভুলে গেছিলেন যে স্বাধীনতার এবার ভারতের ক বছর হয়েছে। এবার যার সম্পর্কে বলেছেন তার সাপোর্টাররা যাচ্ছে তাই করেছে, ভাঙচুর ইত্যাদি সব করেছে। মুশকিল হচ্ছে যার সম্পর্কে এই কথা বলা হয়েছে তিনিও বছর চারেক আগে আরেক রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিলেন তাকে নিজের চটি খুলে গালে একটা চটি দিয়ে চড় মারা উচিত। এইসব রাজনীতিবিদরা সবাই ভোট পান, কেউ তাদের শ্রদ্ধা করে না। ক্রিকেট যদি যে কোনো মূল্যে অসভ্যতা করে উগ্রতা ও কর্কশতা নিয়ে খেলা জিতব এইসব ভাবতে শুরু করে, তাহলে ক্রিকেটাররা হাততালি পাবেন, কিন্তু পরের দিন থেকে তাদেরও আর কেউ সম্মান করবে না। সেটা ক্রিকেটের পক্ষে ভালো নয়, ভারতের পক্ষে ভালো নয়। যারা যারা এখন আইকন হচ্ছেন, গাদা গাদা বিজ্ঞাপন করছেন, তাদের বস্তুগত লাভের পক্ষেও ভালো নয়।